আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সবাই ভালো আছেন। আগে আমরা mustakunnabi, mufti mostakunnabi সাহেবের কথাগুলো শুনি, তারপর আমি কিছু কথা বলতেছি।
chormonai পীর সাহেব, নায়েব আমির সাহেব গতকালকে সম্মেলনে এক আশ্চর্য কথা কইছে, এক আশ্চর্য স্লোগান দিছে। ভাই, এই মঞ্চে যারা বসা আছেন, যদি আপনারা মুনাফিকি না করেন, আগামী পৃথিবী হবে ইসলামের পৃথিবী।
দেখলেন উনি chormonai পীর সাহেব সম্পর্কে, মাশাআল্লাহ, chormonai পীর সাহেবকে আমি ভালোবাসি অনেকটা, যেহেতু ওনারা বর্তমানে জামাত ইসলাম এবং সবার সাথেই আছে, ইসলামী দলগুলোর সাথে। আগে থেকে একটা ভালো লাগা ছিল chormonai পীর সাহেব সম্পর্কে। যাই হোক, ভালো কথাই বললেন, ঠিক আছে, খুবই ভালো লাগলো, ভালো লাগলো। কিন্তু এই ভিডিওটা একটু দেখেন।
আপনি কি মনে করছেন সোহরাওয়ার্দী উদ্যানে একটা সম্মেলন দিয়া আগামী বাংলাদেশ ইসলামের বাংলাদেশ? যদি 5 কোটি মানুষের একটা সম্মেলন হয়, আগামী বাংলাদেশ ইসলামের বাংলাদেশ। পৃথিবীতে কোথাও সম্মেলন দিয়া ইসলাম হয়েছে নি? আল্লাহ বলে, হুজুর, এই প্রসঙ্গটা না বললে ভালো ছিল। না, খন্তি মার্কায় ভোট দিলেই তো আগামী বছর ইসলাম হবে। আগামী ফেব্রুয়ারিতে খন্তি মার্কায় ভোট দিয়ে দিলে ইসলাম এসে যাবে এদেশে। ধোকায় আছি, ধোকা, ধোকা। কিসে আছি বলেন? আমিও ধোকা খাইছিলাম, আমিও ভাবছিলাম নির্বাচন করব। এখন দেখি যে ধোকার সাগরে আছি। বলেন, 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 বলেন। যারা আগামী বাংলাদেশকে ইসলাম
দেখছেন, উনি জামাত সম্পর্কে কত বিশ্রীভাবে এই জামাতের সমাবেশ নিয়ে কি বললেন, হ্যাঁ? অথচ একই সমাবেশ chormonai পীর সাহেব করলো, ওখানে কি প্রশংসা, আর এখানে জামাত করছে বিধায় এটা নিয়ে কতটা মানে বিশ্রীভাবে যে কুড়ি মানুষই হোক না কেন ইসলাম কি প্রতিষ্ঠা হবে। তো চরমোনাইর বেলা আপনি এই কথাটা কেন বললেন না, আমি বুঝলাম না কিছু। ওখানে কি প্রশংসা করলেন? ওনারা তো রাজনৈতিক সমাবেশই করছে নাকি? একই ধরনের প্রতিবাদ বা একই ধরনের দাবি নিয়ে chormonai পীর সাহেব তো সমাবেশ করছে, জামাতও করছে। তাহলে জামাতেরটা নিয়ে এত বাজে মন্তব্য হয় কেন আমি বুঝলাম না। এত চুলকানি কেন আপনাদের বুঝলাম না। অনেকদিন যাবতই আপনাদের চুলকায় দেখতেছি আমরা জন্মের পর থেকে জামাত নিয়ে। তো এখন তো জামাত আলহামদুলিল্লাহ সমস্ত আলেমদের সাথে যাচ্ছে, তাহলে এখনো চুলকায় কেন বুঝলাম না। এটা হচ্ছে ওই যে এক লোক একটা ঘটনা বলছিল না যে 12 হাত কুমড়ায় নাকি 13 হাত বিচি। তো এই ঘটনা যখন মানুষের সামনে বলতেছে, সবাই বলতেছে, "আহাম্মক, 12 হাত কুমড়ায় কি 13 হাত বিচি হয় নাকি?"
তখন ওই লোকটা বলল, আরে ভাই, এই কথা তো আমি বলি নাই, এটা তো আপনার বাবা বলছে। তখন উনি বললেন, ও, তাহলে হইতেও পারে। তো বাবা বললে হইতেও পারে, আর অন্য কেউ বললে অসম্ভব, আহাম্মক, ঠিক আছে? মানে ওনাদের পক্ষের লোকেরা যদি কিছু করে পাদও দেয়, এটা ভালো, ঘ্রাণ খুব সুন্দর। আর বিপক্ষের লোকেরা যদি ভালো কাজও করে, এটা খুব খারাপ। এই হচ্ছে অবস্থা। তো এইরকম হিংসা যদি হয় আপনাদের, ইসলাম প্রতিষ্ঠা কিভাবে করবেন? আর আপনারা এগুলো বাদ দেন, এইসব হিংসা বিদ্বেষ মানুষের ভিতরে ছড়ায়েন না। আর হিংসা ছড়ানোর জন্য খারাপ মানুষের অভাব নাই, কিন্তু আপনাদের মতো ভালো মানুষ আলেমদেরকে মানুষ শ্রদ্ধা করে, ভালোবাসে এখনো। আপনারা এসব নিয়ে বাড়াবাড়ি করেন না। আশা করি ইনশাল্লাহ পরবর্তীতে এ ধরনের মন্তব্য আর করবেন না।